হাই এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা এই ভিডিও টিউটোরিয়ালে দেখাবো জাভাস্ক্রিপ্টের লেসন ওয়ানের উপর যে জিনিসটি আলোচনা করা হয়েছে এবং দেখানো হয়েছে সেই লেসনটির উপর এমসিকিউ পরীক্ষা। এমসিকিউ পরীক্ষায় দশটি প্রশ্ন করা হবে এবং দশটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সময় থাকবে শুধুমাত্র পাঁচ মিনিট। এই পাঁচ মিনিটে আপনাকে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। লেসন ওয়ানে যেই টপিকগুলো আলোচনা করা হয়েছে সেই টপিকগুলো যদি আপনি খুব ভালোভাবে আয়ত্ত করতে পারেন এবং বুঝতে পারেন তাহলে আপনি এই দশটি প্রশ্নের উত্তর খুব সহজেই দিতে পারবেন। তাহলে চলুন তাহলে প্রশ্নে যাওয়া যায়। এটা হচ্ছে এমসিকিউ। কি বলছে আমাকে? Welcome. আমি এখানে কোনো সময় দিচ্ছি না, কারণ আমি এখানে এক্সপ্লেইন করছি, প্রশ্নগুলো দেখাচ্ছি এবং তার উত্তরগুলো সম্পর্কেও আলোচনা করছি, তাই আমি এখানে সময় সেট করে দিই নাই। দেখা যাক তাহলে আপনাকে প্রথমেই যা বলবে যে welcome to JavaScript lesson one. আমরা যে লেসন ওয়ানটি করেছি তা আসলে তিনটি পর্বে হয়েছে, part one, part two, part three. তিনটি পর্ব একসাথে মিলে লেসন ওয়ান কমপ্লিট হয়েছে। এই তিনটি পর্বের উপরেই এই এমসিকিউ পরীক্ষাটি। আপনাকে কি করতে হবে? You have to answer ten questions in just five minutes. আপনাকে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে পাঁচ মিনিটের মধ্যে। আপনি দুই ধরনের প্রশ্ন পাবেন, একটি হচ্ছে রেডিও বাটন, সার্কেল সাইন থাকবে, আরেকটি হচ্ছে চেক বক্সেস, যেটা স্কোয়ার বক্সেস থাকবে। It means you have to pick only one answer out of multiple choices. আপনাকে অনেকগুলো চয়েস দেওয়া হবে, সেই চয়েস থেকে আপনাকে শুধুমাত্র একটি উত্তর বেছে নিতে হবে যখন রেডিও বাটন থাকবে। আর যখন চেক বক্স থাকবে তখন কি হবে? It means you have to pick one or more answers out of multiple choices. তার মানে আপনাকে একটি বা আপনি একটি বা তারও বেশি উত্তর একসাথে দিতে পারেন। আপনাকে অনেকগুলো অপশন দেওয়া থাকবে, এই অপশনগুলোর মধ্যে একটি উত্তরও হতে পারে বা তার বেশি উত্তর হতে পারে, আপনাকে সেগুলো টিক মার্ক দিতে হবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্নটি, আপনি যে প্রশ্নটি পাবেন সেই প্রশ্নটি হচ্ছে কোয়েশ্চেন নাম্বার ওয়ান। আসলে আপনাকে দশটি প্রশ্ন ছিল, এখানে যতবারই আপনি এই পরীক্ষাটা দিবেন ততবারই কিন্তু এই প্রশ্নগুলো সব শাফল করে আসবে। তাই এখানে দেখাচ্ছে question eight, what does JavaScript do? JavaScript আসলে কি করে? আপনি যদি JavaScript কি করে এই জিনিসটি যদি আপনার আপনার লেসন ওয়ান থেকে বুঝতে পারেন তাহলে আপনি খুব সহজেই এই জিনিসটার উত্তর দিতে পারবেন। আমরা লেসন ওয়ানে আলোচনা করেছি, এখানে one or more answers are correct, একটি উত্তরও কারেক্ট হতে পারে বা তার বেশি উত্তরও কারেক্ট হতে পারে। আপনাকে যেহেতু এখানে স্কোয়ার বক্স দেখতে পাচ্ছেন, তার মানে আপনি এখানে এক বা একাধিক উত্তর আপনি দিতে পারেন অথবা একটি উত্তরও সঠিক হতে পারে। তাহলে দেখা যাক আমরা প্রশ্ন উত্তরগুলোতে যাই। JavaScript কি করে? Control the structure of H T M L document. না, এটা করে না। JavaScript স্ট্রাকচার কন্ট্রোল করে না। JavaScript controls the style of an H T M L document. না, JavaScript এইচটিএমএল এর স্টাইল কন্ট্রোল করে না, সিএসএস এটা কন্ট্রোল করে। স্ট্রাকচার এইচটিএমএল কন্ট্রোল করে। Controls the behaviour of an H T M L document. হ্যাঁ, JavaScript এইচটিএমএল এর বিহেভিয়ার কন্ট্রোল করে। সে যেহেতু আমরা এটা সঠিক পাচ্ছি তাই আমরা এখানে চেক বসাচ্ছি। অল অফ the above, না, এখানে সবগুলো সঠিক নয়। নান, না, এটাও সঠিক নয়, কারণ আমরা একটি সঠিক উত্তর পেয়েছি। তাহলে আমি আপনাদেরকে এখানে অ্যান্সার দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য, যাতে আপনারা সহজেই বুঝতে পারেন যে আপনারা যখন পরীক্ষাটা দিবেন তখন আসলে এখানে উত্তরগুলো সঠিকভাবে আছে কিনা। যেমন আমরা শো অ্যান্সার দিচ্ছি, আপনি এখানে দেখতে পারবেন যে সঠিক উত্তরটি C, controls the behaviour of a H T M L document. এটা হাইড করে দিচ্ছি, আমি নেক্সট প্রশ্নে যাচ্ছি। এখানে আপনি প্রশ্নটি হলো which of the following is a JavaScript file. এখানে যেহেতু আমরা সার্কেল দেখতে পাচ্ছি এবং এখানে বলছে only one answer is correct, তো আপনি অবশ্যই এখানে জেএসএ সঠিক উত্তর হিসেবে বিবেচিত নির্বাচন করবেন এবং আপনি শো অ্যান্সারে দেখতে পারবেন যে এটি আসলে সঠিক। আমরা হাইডে চলে যাচ্ছি, আমরা নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি। Writing text JavaScript within the script tag as attribute is mandatory. আসলে আমরা যখন স্ক্রিপ্ট ট্যাগের মধ্যে অ্যাট্রিবিউট হিসেবে টেক্সট ফরওয়ার্ড স্ল্যাশ JavaScript ব্যবহার করি, এটিকে আসলে একটা ম্যান্ডেটরি না। আমরা আমাদের ভিডিও লেসনে দেখিয়েছি যে এটা আসলে ম্যান্ডেটরি না, এটা আসলে অপশনাল, আপনি দিতেও পারেন বা নাও দিতে পারেন। এই যে যেমন আমরা যখন স্ক্রিপ্টটা লিখি তখন এখানে অ্যাট্রিবিউট হিসেবে টাইপ যে JavaScript, এটা কি আসলে অপশনাল না ম্যান্ডেটরি? এটা আসলে অপশনাল, এটা ম্যান্ডেটরি নয়। তাহলে আপনি কি কি বলছে এখানে যে tag as attribute is mandatory, no, it is false. তাহলে এখানে উত্তর হবে আপনার ফলস। শো অ্যান্সারে গিয়ে দেখতে পারবো যে এটি আমাদের সঠিক। আচ্ছা, আমরা সামনের উত্তরে চলে যাচ্ছি। JavaScript can be written in various way. JavaScript অনেকভাবে লেখা যায়। What are these ways? এই ওয়েগুলো কি কি? এখানে আপনাকে বলছে one or more answers are correct, এক বা তারও বেশি উত্তর সঠিক হতে পারে। ইউজিং এক্সটার্নাল স্ক্রিপ্ট, হ্যাঁ আমরা JavaScript এক্সটার্নাল স্ক্রিপ্ট হিসেবে লিখতে পারি। Using internal script tag, yes, আমরা JavaScript এই ইন্টারনাল স্ক্রিপ্ট ব্যবহার করে লিখতে পারি, এটাও সঠিক। Embedded in the H T M L as attributes or using inline attributes, হ্যাঁ JavaScript আমরা ইনলাইন অ্যাট্রিবিউট হিসেবে ব্যবহার করতে পারি। তাহলে তিনটি সঠিক। এখানে আবার বলছে অল অফ the above, তার মানে আমার উপরে যে তিনটি সঠিক চিহ্ন আছে সেই তিনটি আমি দিব না, আমি অল অফ the above দিব। অল অফ the above বোঝাচ্ছে উপরে তিনটি। নান হবে না, কারণ আমার এখানে সবগুলো উত্তরই সঠিক, সেহেতু আমি অল অফ the above নিব। JavaScript can be written in various ways, এবং আমরা এক্সটার্নাল হিসেবে ব্যবহার করতে পারি, ইন্টারনাল হিসেবে ব্যবহার করতে পারি এবং embedded in the H T M L or inline attribute হিসেবে আমরা ব্যবহার করতে পারি। শো অ্যান্সার গেলে আমরা দেখতে পারবো যে হ্যাঁ আমরা সঠিক উত্তরটি চিহ্নিত করেছি। নেক্সট প্রশ্ন, পাঁচ নম্বর পঞ্চম প্রশ্নটি হচ্ছে আইটেম ফাইভ অফ টেন। এখান থেকে আমরা বুঝতে পারছি কততম প্রশ্ন। এখানে আমরা সহজেই এই এই বাটনগুলো থেকে আমরা সহজেই প্রিভিয়াস নেক্সটে যেতে পারি এবং পরীক্ষার যে কোনো সময় আপনি যদি কোনো একটি উত্তর দিতে আপনার সমস্যা হয় তাহলে আপনি সামনের উত্তরগুলি দিয়ে এসে পরে এসে আপনি পিছনের উত্তর দিতে পারবেন, আপনার উত্তরগুলি চলে যাবে না, সবগুলি রেকর্ড হিসেবে থাকবে। What are the rules to write any JavaScript variables? আমরা যখন JavaScript ভেরিয়েবল লিখি তখন রুলগুলো কি কি? যেমন variables can't start with any numbers. হ্যাঁ, variables can't start with any numbers, ভেরিয়েবলসগুলো আমরা কোনো নাম্বার দিয়ে শুরু করতে পারি না। আচ্ছা, we can use space in between words. না, আমরা স্পেস ইউজ করতে পারি না বা সঠিক নয়। We can use underscore sign in between words. হ্যাঁ, আমরা আন্ডারস্কোর সাইন ইউজ করতে পারি দুটো শব্দে। আমরা যখন ভ্যারিয়েবল লিখবো তখন দুটো শব্দের মাঝখানে আমরা আন্ডারস্কোর সাইন ব্যবহার করতে পারি। We can use any number at the start of a variable name. Variable নেমের শুরুতে কোনো নাম্বার ব্যবহার করতে পারি না, পারি না, এটাও সঠিক নিয়ম নয়। We can use camel casing or Pascal casing or any casing we like. আমরা যখন জাভাস্ক্রিপ্টের ভেরিয়েবল লিখি তখন আমরা যে কোনো কেসিংয়ে আমরা তা লিখতে পারি। হ্যাঁ, আমরা যে কোনো কেসিংয়ে লিখতে পারি। অল অফ the above এখানে হবে না, কারণ এখানে আমি দুটো উত্তর সঠিক নয় এবং নানও হবে না। এবং সবার শেষের উত্তরটি আমরা আসি, we use let keyword to write a JavaScript variable. হ্যাঁ, আমরা JavaScript ভেরিয়েবল লিখতে আমরা লেট কিওয়ার্ড ব্যবহার করি, এটি সঠিক। তাহলে আমরা দেখে নেই যে এখন আমাদের উত্তরগুলো সঠিক হয়েছে কিনা। হ্যাঁ, আমরা যে যে উত্তরগুলো চিহ্নিত করেছি আমাদের উত্তরগুলো সঠিক। What does I D E mean? Only one answer is correct. তাহলে আপনাকে যে কোনো একটি উত্তর দিতে হবে। আইডিই বলতে ইন্টেলিজেন্ট ডেভেলপিং এডিটর বোঝায় না, ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট এনভায়রনমেন্ট বোঝায় না, ইন্টেলিজেন্স ডেভেলপমেন্ট এডিটর বোঝায় না, ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট এনভায়রনমেন্ট, হ্যাঁ ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট এনভায়রনমেন্ট বোঝায়। আইডিই বলতে কোড এডিটরও বোঝায় না, আইডিইর মধ্যে কোড এডিটর থাকে আর কোড এডিটর হচ্ছে আইডিইর একটি অংশ। হ্যাঁ, এবং অল অফ the above হবে না, নান হবে না, তাহলে একটি মাত্র এখানে সঠিক। আমরা দেখে নিই যে আমাদের উত্তরটি সঠিক হয়েছে কিনা। হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে। আমরা নেক্সটে যাই। Which of the followings are JavaScript variables. এখানে আপনি দেখবেন যে পাঁচটি লাইন দেওয়া হয়েছে এবং পাঁচটি লাইনে কিছু কোড লেখা হয়েছে। এই কোডগুলো থেকে আপনাকে বের করতে হবে যে কোনগুলো JavaScript variable. One or more answers are correct. এখানে আমরা সহজেই জানতে পারি যে লেট কিওয়ার্ড আমরা JavaScript ভেরিয়েবল লিখি লেট কিওয়ার্ড দিয়ে। তো লেট কিওয়ার্ড দিয়ে আমরা যেই ভেরিয়েবলটি লিখি সেটি হচ্ছে ভেরিয়েবল। আসলে যেই নামটি লিখি সেই নামটি হচ্ছে ভেরিয়েবলের নাম প্রকাশ করে এবং ওটি ভেরিয়েবল যেখানে আমরা কোনো কিছু রাখতে পারি যা কোনো একটা ভ্যালু স্টোর করে রাখতে পারে, যাতে পরবর্তীতে আমরা সেই ভ্যালুটি বিভিন্ন সময় ব্যবহার করতে পারি। তাহলে এখানে ভ্যারিয়েবল হচ্ছে খুব সহজে আমরা এখানে বের করতে পারবো যে ভ্যারিয়েবল হচ্ছে এই পাঁচটি ভেরিয়েবল। এখানে প্রত্যেকটি সেন্টেন্সের প্রত্যেকটি লেটের কিওয়ার্ডের পর যেই নামগুলো রয়েছে তার সেই নামগুলোই হচ্ছে ভেরিয়েবল। তাহলে আমরা কি লিখব? Play button, pause button, stop button, the video and time display, এই সবগুলোই হচ্ছে আমার JavaScript variables. আমরা দেখে নেই যে আমাদের উত্তর সঠিক হয়েছে কিনা। এখানে ডকুমেন্ট ভেরিয়েবল না, কারণ ডকুমেন্ট হচ্ছে ডম। আমরা যখন ডম থেকে কোনো কিছু অ্যাক্সেস করতে চাই তখন আমরা ডকুমেন্ট দিয়ে তা শুরু করি, এবং লেট কিওয়ার্ড হচ্ছে আমরা JavaScript ভেরিয়েবল লিখতে আমরা লেট কিওয়ার্ড ইউজ করি, সেক্ষেত্রে এটি একটি ভেরিয়েবল, লেট একটি ভ্যারিয়েবল না। দেখে নিই আমরা উত্তরগুলি। হ্যাঁ, আমাদের উত্তরগুলো ঠিক আছে। আমরা সামনে চলে যাই। Which method do we normally use, আমরা কোন মেথডটি ইউজ করি টু ফাইন্ড, বের করতে এনি এইচটিএমএল এলিমেন্ট, যে কোনো H T M L element by its I D. I D দিয়ে আমরা এইচটিএমএল কোন এইচটিএমএল এলিমেন্ট বের করতে আমরা কোন মেথডটি ব্যবহার করি? আমরা জানি আমাদের ভিডিও JavaScript লেসন ওয়ানে আমরা একটি মাত্র মেথড দেখিয়েছি, সেই মেথডটি হচ্ছে গেট এলিমেন্ট বাই আইডি। এখন আমরা বুঝে নিব যে গেট এলিমেন্ট বাই আইডির স্পেলিং কোনটিতে সঠিক রয়েছে। আপনি যদি এই জিনিসটা সম্পর্কে জানেন তাহলে খুব সহজেই বুঝতে পারবেন যে এখানে আপনি যেই স্পেলিংটা সঠিক রয়েছে সেই স্পেলিংটি আপনি সহজেই চিহ্নিত করতে পারবেন। এখানে আমরা দেখব যে এখানে I D ক্যাপিটালে রয়েছে, এটা নয়, ক্লাস এটা হবে না, বাই ক্লাস, বাই লেট হবে না, বাই আইডি। এখানে আমরা দেখতে পাচ্ছি I capital, D capital, E capital, অর্থাৎ এই জিনিসটা সঠিক রয়েছে আর অন্যগুলো সঠিক নয়। যেমন এখানে গেটের জি ক্যাপিটাল রয়েছে, এখানে element by I D D capital রয়েছে, এখানে সবগুলো স্মল লেটারে রয়েছে এবং অল অফ the above হবে না, নানও হবে না। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে বি। আমরা দেখতে পাচ্ছি আমাদের উত্তরটি ঠিক আছে। আজ carefully observe the given code, এই যে এখানে একটি কোড দেওয়া হয়েছে সেই কোডটি আপনি কেয়ারফুলি অবজার্ভ করেন অ্যান্ড ফাইন্ড আউট, বের করতে চেষ্টা করেন the JavaScript method arguments or parameters. আপনাকে বলতে বলা হয়েছে যে এই কোড থেকে আপনাকে বের করতে হবে কোনগুলো মেথড আর্গুমেন্টস এবং প্যারামিটার্স। আমরা দেখতে পাচ্ছি এখানে দুটো ফাংশন রয়েছে, দুটো ফাংশনের কল রয়েছে, যেমন অ্যাড ইভেন্ট লিসেনার, এখানে অ্যাড ইভেন্ট লিসেনার একটি ফাংশন রয়েছে, অ্যাড ইভেন্ট লিসেনার এখানে একটি ফাংশন রয়েছে। এই দুটো ফাংশনের মধ্যে কি কি প্যারামিটার হিসেবে ব্যবহৃত হচ্ছে? আমরা মেথডে, আমরা সাধারণত মেথডের ভিতরে আমরা যেই জিনিসগুলো ইউজ করি কমা কমা দিয়ে, সেই জিনিসগুলো আসলে মেথডের আর্গুমেন্টস বা প্যারামিটার। যেই আর্গুমেন্টস বা প্যারামিটার দিয়ে আমরা যে বিভিন্ন ভ্যালু আমরা মেথডের মধ্যে পাস করে থাকি বা মেথডে ব্যবহার করে থাকি। যেমন এখানে টাইম আপডেট হচ্ছে একটি আর্গুমেন্ট বা প্যারামিটার এবং এই ফাংশনও একটি মেথড বা একটি প্যারামিটার। তাহলে আমরা এখান থেকে দুটো চিহ্নিত করতে পারছি, যেমন টাইম আপডেট এবং ফাংশন। তাহলে আমরা দেখে নেই যে ভিতরের লাইনে আমাদের কোনো এরকম আর্গুমেন্ট আছে কিনা। যেমন এখানে টাইম ডিসপ্লে ইনার টেক্সট, এটা হচ্ছে একটা প্রপার্টি। এখানে ম্যাথ একটি ক্লাস এবং এই ক্লাসের একটি মেথড হচ্ছে ফ্লোর। ফ্লোর মেথড, এখানে যখন মেথড কল করা হবে তখন এর ভিতরে একটি ভ্যালু পাস করা হচ্ছে এবং এই ভ্যালুটাই হচ্ছে এই মেথডের প্যারামিটার বা আর্গুমেন্ট। তাহলে বোঝা গেল যে এই ফ্লোর মেথডে একটি মাত্র আর্গুমেন্ট বা প্যারামিটার আছে। উপরে অ্যাড ইভেন্ট লিসেনারে আমার দুটো আর্গুমেন্ট বা প্যারামিটার ছিল, এখানে ম্যাথ ফ্লোরে আমার দুটো একটি প্যারামিটার রয়েছে, সেটা হচ্ছে the video dot current time. আমরা ভিডিওর কারেন্ট টাইমটা আমরা এখানে প্যারামিটার হিসেবে পাস করছি। তাহলে the video current time, এটা হচ্ছে আমাদের একটি আর্গুমেন্ট। আমরা পরবর্তীতে চলে যাই, যেমন এখানে পরবর্তী গেলে দেখবো অ্যাড ইভেন্ট লিসেনার একটা মেথড, এবং এই মেথডে আপনি আর্গুমেন্ট বা প্যারামিটার হিসেবে আবার দুটো জিনিস পাস করছেন, একটা হচ্ছে ক্লিক আর একটা হচ্ছে ফাংশন মেথড। যেহেতু আমরা ফাংশন মেথড আগে সিলেক্ট করেছি সেহেতু আমরা সিলেক্ট করতে পারছি না, এবং আমরা এখানে ক্লিক সিলেক্ট করছি। তাহলে আমাদের এখানে প্লে হচ্ছে একটা মেথড, কিন্তু এর ভিতরে আমরা কোনো আর্গুমেন্ট বা ইয়া পাস করি না, তাহলে প্লে হবে না। ইনার টেক্সট হচ্ছে এখানে একটি property, all of the above হবে না কারণ কিছু কিছু সঠিক নয়, এবং নানও হবে না। তাহলে আমরা দেখে নিই আমাদের উত্তরগুলি সঠিক আছে কিনা। হ্যাঁ, আমাদের উত্তরগুলো সঠিক হয়েছে। আপনারা নিচে গেলে বুঝতে পারবেন যে এখানে দেখানো হয়েছে, হাইলাইট করে দেখানো হয়েছে কোনগুলো। এখানেও এই ফাংশনটিও আমাদের এখানে একটি, যেহেতু দুইবার ইউজ করা হয়েছে সেহেতু এখানে এখানে বোল্ড করা হয় নাই। আমরা আমাদের শেষের উত্তরে চলে যাই। এটি হচ্ছে আমাদের শেষ প্রশ্ন। আসলে এটি ছিল প্রশ্ন নাম্বার ওয়ান, এখানে সাফল করে এসেছে এবং যতবার আপনি এই পরীক্ষাটায় অংশগ্রহণ করবেন ততবারই আপনার একটা একই প্রশ্ন বারবার আসবে না এবং চেঞ্জ চেঞ্জ করে আসবে, সাফল করে আসবে। What is JavaScript, প্রশ্নটি হচ্ছে what is JavaScript. এখানে আপনাকে একটা উত্তর দিতে হবে। যেমন আমরা JavaScript আমরা সাধারণত জানি যে JavaScript text based programming language, JavaScript script scripting programming language, JavaScript কে অনেকে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বলে, আবার দুটোকে একসাথে মিলিয়েও বলা যায়, যেমন text based and scripting programming language. তাহলে আমাকে এখানে বুঝতে হবে যে অল অফ the above, মানে এখানে যে কোনো প্রত্যেকটি সঠিক, নান হবে না কারণ এখানে অল অফ the above সঠিক। ঠিক আছে, তাহলে দেখে নিই আমাদের উত্তর কি হয়েছে। উত্তর এটা ঠিক আছে। আপনি যখন এভাবে উত্তর দিবেন তখন ফাইনালি আপনি যখন এন্ড এক্সাম করবেন, যেহেতু আমরা দশটায় দশটা প্রশ্ন চলে আসছি, এন্ড এক্সাম করলে আমরা দেখতে পাচ্ছি যে আপনাকে একটি মেসেজ দিবে যে আপনি শেষ করতে যাচ্ছেন কিনা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ক্যান্ডিডেটের নাম দেখাচ্ছে, কত তারিখে পরীক্ষা দেওয়া হয়েছিল, এক্সাম নাম্বার হচ্ছে ওয়ান থাউজেন্ড, প্রতিটা প্রশ্নের নাম্বার হচ্ছে ওয়ান হান্ড্রেড, আপনার পাসিং হচ্ছে সিক্স হান্ড্রেড। আপনি সবগুলো উত্তর সঠিকভাবে দিতে পেরেছেন বিধায় আপনি এখানে সবগুলো এখানে গ্রিন দেখাচ্ছে এবং আপনাকে গ্রেড দিচ্ছে পাস মার্ক। ঠিক আছে, তো এইভাবে আপনি সহজেই আমরা আমাদের প্রত্যেকটি ভিডিও লেসনের আমরা চেষ্টা করব প্রত্যেকটি ভিডিও লেসনের উপর বা কিছু কিছু ভিডিও লেসনের উপর আমরা এরকম এমসিকিউ এক্সাম দিব, যাতে আমরা খুব সহজেই আমরা লেসনগুলিকে ভালো করে আয়ত্ত করতে পারি এবং তার উপর চর্চা করতে পারি। আশা করি আপনারা আপনারা এই প্রশ্নগুলো থেকে উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের ভিডিও লেসনে দেখা হবে এবং আমাদের ডেসক্রিপশন দেখতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে আপনি আপনি সবার সাথে শেয়ার করতে পারেন, লাইক এবং কমেন্ট করতে পারেন। আপনি যদি কোনো কিছু বুঝে না থাকেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।